আয়তনের দিক থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের তৃতীয় বৃহত্তম উদ্যান, যা প্রায় সাড়ে বারো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ ও Sreemangal উপজেলায় অবস্থিত। বাংলাদেশের প্রেক্ষাপটে উদ্যানটি মূলত জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। তারপরেও দুই হাজার আট সালে হুমায়ূন আহমেদের রচিত আমার আছে জল সিনেমার একটি গানের অংশবিশেষ শুটিং এই উদ্যানে করা হয় বলে সেই থেকে উদ্যানটি বিশেষভাবে পরিচিতি লাভ করেছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আজকের গন্তব্য হচ্ছে সেই লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমরা আর কিছুক্ষণের মধ্যেই লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাব। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবাই বসেই পড়েছে। আজকের আমাদের খাওয়া দাওয়া চলছে শোল মাছ, সবজি, ডাল। খাওয়া দাওয়া শেষ করে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে রওনা দিলাম। Sreemangal উপজেলা থেকে যাওয়ার পথে রাস্তার দুই ধারে চায়ের বাগান দেখে আপনারা মুগ্ধ হবেন বলে আমি আশা করছি। সেই সাথে উদ্যানের ভেতরে প্রবেশ করলে দুই পাশের ঘন জঙ্গলের পথ ধরে প্রায় তিন কিলোমিটার পথ অতিক্রম করলে লাউয়াছড়া জাতীয় উদ্যানের প্রবেশ পথ পাওয়া যাবে। লাউয়াছড়া জাতীয় উদ্যান, সামনেই মেইন রোড। আমরা সবাই নামলাম। এখানে আসার পরে আমরা সবাই বানর দেখতে পাচ্ছি। একটু বানরটা দেখানোর চেষ্টা করি। উদ্যানে প্রবেশের জন্য একটি টিকিট কাউন্টার ও তার উপরে একটি চার্ট আছে, আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বারো বছরের ঊর্ধ্বে জনপ্রতি ভ্যাট সহ একশো পনেরো টাকা, বারো বছরের নিচে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা মাত্র। শিক্ষা প্রতিষ্ঠান হতে আগত ছাত্রছাত্রী একশো জন পর্যন্ত এক হাজার টাকা। তারপরেও আরও কিছু তথ্য আছে, তা আপনারা দেখে নিয়েন। আশা করছি আপনি ভালো আছেন। ভেতরে ঢুকলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের। হ্যাঁ, দাদাও আসতেছে না, সে আসবে না।
বাংলায় লিখছে যাই, ইংলিশে লিখছে জই।
জই জই ব্যাম্বো, যাই বাঁশ। এখানে আমরা কিছু বাঁশ পাইলাম।
হ্যাঁ নাজুল ভাই, নামাজ।
আমার অর্ধেকটা, আমার হাতের টাকর দিয়ে অর্ধেকটা, তাও পুরোটা মিটাইতে গেলে দুই টাকর করতে হবে। এই এর থেকেও মোটা আছে হয়তো কোনো কোনো কোনোটা।
আপনারা মোটামুটি দুইশো থেকে আড়াইশো মিটার আসলেই দেখবেন যে একটা মসজিদ আছে। আর এখন মনে হয় ট্রেন আসবে। একটা ট্রেন পাইলাম দেখতে। ট্রেনটা আমাদেরকে রেখে চলে গেল। যেহেতু উদ্যানটি প্রায় সাড়ে বারো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, হেঁটে সম্পূর্ণ এলাকা ঘুরে দেখা কোনোভাবেই সম্ভব নয়। এর আশেপাশে এই রেল লাইন পর্যন্ত সকলেই আসে। তবে যারা শুধুমাত্র এই লাউয়াছড়া উদ্যান দেখার জন্য আসে তারা অবশ্যই গহীনে প্রবেশ করার চেষ্টা করে। এই অরণ্যের ভেতরে খাসিয়াপল্লী নামক এক জায়গা আছে, যেখানে কিছু সংখ্যক পরিবার বসবাস করে। সময় খুব বেশি না থাকার কারণে আমাদেরকে ফিরতে হবে, কারণ আজকের মধ্যেই আমাদেরকে কমলগঞ্জের মাধবপুর লেক যেতে হবে। তাই আমরা আবার প্রবেশদ্বারে ফিরে আসলাম। আসার পথে কিছু বানরের দৃশ্য দেখতে পেলাম, যা কখনোই ভোলবার মতো নয়।
তারে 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 যাবে। কারেন্ট আছে না তারে? না না, তাই আসো।
দাও।
আও লোকের বল প্র্যাকটিস।
কি সুন্দর।